সুন্দরবনের লবণাক্ত মাটিতে হবে কলা চাষ। হাজারেরও বেশি চাষিদের কাছে দেওয়া হলো জি নাইন টিস্যু কালচার কলা চারা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের লবণাক্ত জমিতে হবে কলা চাষ। প্রায় এক হাজার চাষিকে দেওয়া হলো জি নাইন টেস্ট টিউব কলা চারা টিস্যু কালচার। টেস্ট টিউবে কলা চারার জন্ম, হত্যা টিস্যু কালচারে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও সত্যি। বিশেষ বৈজ্ঞানিক পদ্ধতিতে টেস্ট টিউবের মধ্যে পরীক্ষা নিরীক্ষার ফলে উন্নত মানের কলা চারা জন্ম হলো। দি টরেন্টো কলকাতা ফাউন্ডেশন কানাডার সহযোগিতায় পূর্ব দ্বারিকাপুর মুনস্টার সংঘের ব্যবস্থাপনায় পাথর প্রতিমা বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় ব্লকের চারটি অঞ্চলের উদ্যোগে প্রায় হাজার চাষিকে চার ইঞ্চি থেকে আট ইঞ্চি লম্বা এই উন্নত মানের কলা চারা তুলে দেওয়া হয়। এই কলা চাষে কোনো রাসায়নিক সার ব্যবহার না করে জৈব সার দিয়ে চাষ করার কথা জানানো হয়। মাত্র ছয় থেকে সাত মাসের মধ্যে ফলন ধরবে, যে কলার কাঁদিতে প্রায় একশোটিরও বেশি কলা থাকবে। এই কলা চারা হাতে পেয়ে খুশি সুন্দরবনের মানুষ।
বর্তমানে আহ, চারা পেয়ে খুব খুশি হয়েছি আহ, যে জি নাইন কলা চারা, যে আধুনিক পদ্ধতিতে যে চাষ করার অগ্রগতি আহ, এগিয়ে দিয়েছেন আমাদের যে সুন্দরবনের আহ, বা আমাদের দুর্ধর্ষ যে সমস্ত এলাকাগুলো আছে, বন্যায় যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আহ, তাই এই চারাগুলো আমরা আধুনিক পদ্ধতিতে চাষ করবো। এটা পেয়ে অনেক আমরা খুশি হয়েছি। আর আহ, এটা আহ, সম্পূর্ণভাবে জৈব জৈব সার ব্যবহার প্রয়োগ করতে বলেছেন এবং এর ফলন আমরা ছয় থেকে সাত মাসের মধ্যে পেয়ে যাই।
আপনার নাম?
আমার নাম সত্যজিৎ অধিকারী, এল প্লট উপেন্দ্রনগর।
বাড়ি? আহ, এই যে চারাগুলো দেওয়া হচ্ছে, এটা কি চারা, কেন দেওয়া হচ্ছে?
এটা হচ্ছে এই সুন্দরবনে প্রাকৃতিক যে দুর্যোগ হয়েছে, দীর্ঘদিনের যে দুর্যোগ, বিভিন্ন রকম সাইক্লোন, এই সাইক্লোনের পরে কি হচ্ছে, প্রাকৃতিক ভারসাম্যগুলো নষ্ট হয়ে গেছে।
জোরে।
এর ফলে মানুষের খাদ্যেরও অনেক রকম সমস্যা হচ্ছে, নিউট্রিশনেরও প্রবলেম, রাজ্য সমস্যা হচ্ছে। সেই জন্য আমরা কি করেছি, ক্যালকাটা টরেন্টো ফাউন্ডেশন এবং পূর্ব তারাপুর মুনস্টার সংঘ যৌথ প্রয়াসে বিশেষ বিশেষ সক্ষম ব্যক্তি এবং প্রত্যন্ত এলাকার যেসব মানুষগুলো, সুন্দরবনের মানুষদের জন্য নিউট্রিশনের একটা প্ল্যান আমরা করেছি এবং সেটা জি নাইন, একটা আধুনিক পদ্ধতিতে জি নাইন কলা চারা আমাকে ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং এই চারাগুলো পেলে তিন প্রজন্ম এই কলা চারাগুলো চলবে এবং এটা সুন্দরভাবে কলা চারাগুলো মানুষগুলো নিয়ে যাবে, স্বাভাবিকভাবে এগুলো লাগাবে।
চারাগুলো কিভাবে তৈরি হয়েছে?
চারাগুলো একটা বৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছে এবং সেটা তৈরি হয়ে সেটা আমরা প্রাকৃতিক পরিবেশে নিয়ে এসেছি এবং সেখানের থেকে আমরা
না, বলছেন যে টেস্ট টিউবের, টেস্ট টিউব বলতে কি বলতে?
টেস্ট টিউব বলতে একটা যখন বাচ্চা যখন তৈরি হয়, একটা বাচ্চা যেমন জন্ম হয় টেস্ট টিউব বেবি বলে, এটা সেরকম টেস্ট টিউব বেবি তৈরি হয়েছে। এটাকে জি নাইন আমরা বলা হয়েছে, মানে একটা আধুনিক পদ্ধতিতে তৈরি হয়েছে, সেই জন্য এটা বৈজ্ঞানিকভাবে তৈরি হয়েছে।
এর ফলন কেমন হবে?
ফলনটা খুবই ভালো হবে এবং যেটা একটা পরিবারের তিনটে পিরিয়ড নিতে পারবে, সে তো ভালোভাবে ওটা নিতে পারবে।
এবং ফলনটা যেটা হবে পরিবারেও খাবে এবং কিছুটা বিক্রিও করতে পারবে, তার অর্থনৈতিকও উপকার হবে।
আপনার নাম?
আমার নাম বিবেকানন্দ বাগ, আমি পূর্ব দ্বারকাপুর মুনস্টার সেক্রেটারি।
দাদা, আজকের এই আহ, কলা চারা জি নাইন বলা হচ্ছে কেন?
হ্যাঁ, জি নাইন কলা চারাটা এটা হচ্ছে বিদেশ থেকে নিয়ে এসেছেন আমাদের পূর্ব দ্বারিকাপুর মুনস্টার সংঘ, জিনার অর্গানাইজেশনের দায়িত্বে আছেন বিবেকানন্দবাবু। তিনার ব্যবস্থাপনায় আমরা গোপালনগর এবং ব্রজবল্লভপুর, উপেন্দ্রনগর, রাখালপুর, রাক্ষসখালী এবং জিপ্লট, রামগঙ্গা, দুর্বাজটি এতগুলো জিপিতে আমরা প্রায় পাঁচশো মতো বেনিফিশিয়ারিকে আমরা পাঁচটা দশটা করে চারাগুলো দিচ্ছি এই গোপালনগর থেকে।
এই চারার কি উপকারিতা?
এই চারাটা হচ্ছে একটু বাইরের চারা, বিদেশি চারা। এই চারাটা পাঁচ ফুট হবে হাইট এবং যেখানে চার পাঁচ মাসের মধ্যে ফল ধরে যাবে ফলের, এবং প্রায় একশো থেকে আড়াইশো মতো এক একটা কাঁদিতে কলা আসবে। এই কলাটা কিন্তু খুব পুষ্টিকর এবং বাইরে বিক্রি হয়, এর মূল্য আছে যথেষ্ট ভালো।
আপনার নাম?
আমার নাম নীলকান্ত জানা। আমি একটা সংস্থা জন্মেজয় স্মৃতিসংঘ দক্ষিণ গোপালনগর, তার পক্ষ থেকে আমি এখানে কাজটা করছি।